শরীর যেমনই থাকুক না কেন, হাজব্যান্ডের পছন্দের খাবার বলে কথা, আর সেটা আমি তৈরি করে দিব না, এটা কিভাবে সম্ভব? তাই সেদিন অফিস থেকে এসে যখন দেখলো তার পছন্দের খাবার তৈরি করা হয়েছে, সে অনেক বেশি খুশি হয়েছিল। আর এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো যখন সারপ্রাইজ হিসাবে আমি তার সামনে প্রেজেন্ট করি, সে সত্যি অনেক বেশি খুশি হয়ে যায়। তো কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। আজকে শীতের আমাদের বাগেরহাটের ঐতিহ্য পিঠা শিয়াই পিঠা আর তার সাথে হাঁসের মাংসটা রান্না করা হবে। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে পাটায় বেটে নিয়েছি শুকনা মরিচ আর চুলার উপরে বসিয়ে দিয়েছি কড়াই, তার উপরে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি একটু বেরেস্তার থেকে কম ভাজি করে নিব, জাস্ট হালকা লাল হলেই আমি এর ভিতর বাকি মশলাগুলো, সবগুলো মশলা একসাথে একটা বাটিতে করে পানি দিয়ে হালকা মিক্সড করে নিয়েছি, যেন পেঁয়াজের সাথে এটা না লেগে যায়, মানে চুলোর উপরে দিলে মশলাটা যেন না পুড়ে যায়। এভাবে যদি আপনি রান্না করেন তাহলে আপনার পুড়ে যাওয়ার পসিবিলিটি একেবারে জিরো থাকবে। হাঁসের মাংস, খাসির মাংস, এই মাংসগুলোতে একটু স্মেল আসে আর এর জন্য অনেকে আবার খেতে চায় না। এই মাংসগুলো আপনি যদি রান্না করার সময় মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেন, মানে ভাজি করে নেন, তাহলে কিন্তু ওই স্মেলটা আর থাকে না। এবার বলুন তো, আপনার এলাকায় কি এভাবে হাঁসের মাংস আর শিয়াই পিঠা খাওয়া হয়? আর আপনি আমার ভিডিওটা কোন এলাকা বা কোন জায়গা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুল করবেন না। আপনারা যদি এভাবে কখনো না খেয়ে থাকেন, একবারের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমি বলছি প্রেমে পড়ে যাবেন, কারণ এটা ভীষণ টেস্টি মজার খাবার। এখনও পর্যন্ত যেসব ভাইয়ারা আপুরা আমার ভিডিওটা কন্টিনিউয়াস দেখেন কিন্তু ফলো দেননি, তাদেরকে রিকোয়েস্ট রইল আমার পেজটাতে সুন্দর করে একটা ফলো দিয়ে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্য কেউ আমার এই ভিডিওটা দেখার মাধ্যমে তারাও এই সুন্দর রেসিপিটা করে খেতে পারে। আপনার ওপিনিয়নটা আপনি শেয়ার করতে পারেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে। আমার কাছ থেকে কোন টাইপের ভিডিও আপনার ভালো লাগে। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু লাইক দেননি, তাদেরকে বলছি এখনই একটা লাইক দিয়ে দেন আর পুরো ভিডিওটার সাথে থাকবেন। শীতের ভিতর নতুন আলু বের হয়, আর এই নতুন আলু দিয়ে যে কোনো মাংস রান্না করলে অনেক মজা লাগে। আমি মাংসের থেকে আলুটাই বেশি পছন্দ করি, তাই যে কোনো মাংস রান্না করি না কেন আমার কিন্তু আলুটা অ্যাড করা লাগবেই। আমার মতো কে কে আছেন আলু ভীষণ পছন্দ করেন? আর এদিকে দেখেন আরিশা তার আপুর সাথে পিঠাটা তৈরি করে নিচ্ছে, আর এই মেশিনের মাধ্যমেই কিন্তু আমরা শিয়াই পিঠাটা বানিয়ে থাকি। অনেকে আবার হাতে কেটে শিয়াই পিঠা তৈরি করে, আমরা কিন্তু এই মেশিনটার মাধ্যমেই তৈরি করে থাকি। আর এদিকে আমি মাংসটা রান্না করছিলাম, মাংসটা অলরেডি হয়ে গেছে। আমি একটু জিরার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি মাংসের উপরে। অলরেডি ডান আমার মাংস। আর অপর চুলোয় আমি কিন্তু একটা পাত্রে পানি ফোটানোর জন্য পানিটা বসিয়ে দিয়েছিলাম। তারপর যেই আমার পিঠাগুলা হয়ে গেল, আমি পিঠাগুলা ওই পানির উপরে বসিয়ে দিয়েছি একটা স্ট্রেনারের সাহায্যে। আর এখন আমি ঢেকে দিব 10 থেকে 15 মিনিট, একটু সেদ্ধ হয়ে আসলেই কিন্তু আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার সেই পিঠার রেসিপি। আর এদিকে যেভাবে তৈরি করা হয় সেই প্রসেসিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই মেশিনটার মাধ্যমেই মূলত আমরা সেই পিঠা তৈরি করি। অনেক এলাকায় হাতে কেটেও করে। তা আমার আজকের এই রেসিপিটা কেমন হলো
জানাতে ভুল করবেন না। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ।